নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা যাচ্ছি আমার দিদির বাড়ি, তবে সেটা দিদিকে না জানিয়ে। তোমরা তো অনেকেই দেখেছো আমার মাকে prank করে আমরা নিয়ে গেছিলাম, এবারে চলেছি দিদিকে prank করতে। তাই জন্য বেরিয়ে পড়েছি হাজবেন্ডের সাথে রায়গঞ্জ স্টেশনের উদ্দেশ্যে, আর সেখানে কিন্তু আমরা পৌঁছেও যাচ্ছি, যদিও হাজবেন্ড যাচ্ছে না। আর দেখো এখানে আমার বোন আর দিদি কিন্তু অপেক্ষা করছে। মেয়ে ছিল আমার বাপের বাড়িতে, সেখানে কিন্তু ও চলে আসছে আমার বোনের সাথে, দিদিও এসছে ওর দুই ছেলেকে নিয়ে। তো এখন আমরা তিন বোনে মিলে চলবো আর এক বোনকে prank করতে।
জানিস কার বাড়ি যাচ্ছিস?
সকলে অপেক্ষায় আছে ট্রেনের, বাচ্চারাও কিন্তু ভীষণ আনন্দ। আর ট্রেনের সিগন্যাল পড়ে যাওয়ার কারণে চলে আসবে কিন্তু এক্ষুনি ট্রেন। উঠে পড়েছে সকলে ট্রেনে, ট্রেনও ছেড়ে দিয়েছে। এবার ভাবছি আমরা যাবার পরে ওরা কি ভাববে এত লোককে হঠাৎ করে দেখে। ট্রেন থেকে নেমে এখন আমরা দিদির বাড়ি যাবার উদ্দেশ্যে টোটোতে, তবে ওই টোটোতে 20 থেকে 25 মিনিট মতন সময় লাগবে, মানে ট্রেনে যা সময় লাগে তার চেয়েও বেশি, কারণ রায়গঞ্জ থেকে ট্রেনে কালিয়াগঞ্জে যেতে ওই মাত্র 20 মিনিট সময় লাগে। আর আমাদের কিন্তু আজকে এই টোটোতেই একটু বেশি সময়টা লেগে যাচ্ছে। তবে জানো তো, আমরা যখন খুব ছোট তখনই কিন্তু আমার দিদির বিয়ে হয়েছিল, তো তখন আমরা এই তিন বোনে কিন্তু ভীষণ আসতাম এখানে। তবে হ্যাঁ, একসাথে আসতাম, এটা ছিল সব থেকে বড় একটা আনন্দের। আর কত ছোটবেলার স্মৃতিও জড়িয়ে রয়েছে এখানে। তো যাই হোক, এরকম ভাবে তিনজনের একসাথে ওদের বাড়ির অনুষ্ঠান ছাড়া কিন্তু আর কখনো আসা হয়নি। তিন বোনেরও বিয়ে হয়ে গেছে, তাদেরও ঘরে ছানাপোনা হয়ে গেছে। তো যাই হোক, আজকে এত বছর পরে তিন বোন তাদের ছানাপোনাদের নিয়ে একসাথে যাচ্ছি দিদির বাড়িতে। ছোটবেলার মজাটা এখন না পেলেও খানিকটা উপভোগ হয়তো করতে পারবো। চলুন, কথা বলতে বলতে চলে এসেছি। এখন বাচ্চাগুলোও যাচ্ছে, দেখি ওদের রিয়াকশনটাও কিরকম থাকে।
কি গো, তাড়াতাড়ি বেরাও, অনেক লোক আসছে। চলে আসছি।
কি হয়েছে? না চলো, দেখতে পাচ্ছি সবাই। মজা বলতো।
কি করছিস সেটা তুই?
মাটি
মাটি কি হবে? এখানে কতদিন পর তুই মাটি দেখলি রে? দেখ দেখ দেখ।
তোমরা সকলে একবার ওর এই কীর্তিটা দেখো। এখানে যে নামার জায়গাটা রয়েছে সেটাকেও স্লিপারের মতো খেলছে। আসলে ওরা তো খুব একটা মাটি পায় না, সেই আমাদের ছোট্ট ছোট্ট ঘরে সারাটা দিন টিভি আর ফোনে মুখ গুজে ওরা দিনটা কাটিয়ে দেয়, আর তার সাথে রয়েছে পড়াশোনা।
তুই কি করছিস এটা?
তো যাই হোক, এখানে পেয়েছে ওরা মনের সুখে খেলাধুলা, তো এখানে ওরা মন ভরে কিন্তু খেলছে। আর আমরাও এখন চলে এসেছি একটু রাস্তাতে। তো এই রাস্তাটা ছোটবেলায় আমরা অনেক ঘোরাঘুরি করতাম, অনেক আনন্দ করতাম। আর বাচ্চাগুলো কি করছে সেটা দেখো, ওরা ফুল স্পিডে যত দূর পারছে দৌড়ে যাচ্ছে। তো যাই হোক, ওদেরকে কোনোভাবে কাছে ডেকে তারপরে কিন্তু এখন আমরা যাব একটু ভেতর দিকে ঘুরতে, মানে জমির যে আল আছে সেই আলের রাস্তা দিয়ে একটু যাব হাঁটতে বা ঘুরতে। আর সেখান থেকে যাব আমার দিদিদের পুকুরে, সেখানেও কিন্তু তোমাদেরকে নিয়ে যাব। তো চলো যাই। দেখো মাথার উপর কত গাছ, গাছের ছায়া, পুরোটা যেন গাছ দিয়ে ঘেরা, চারপাশে কত খড়ি কেটে শুকোতে দেওয়া রয়েছে।
সবাই মিলে কোথায় চললাম আমরা? বাগান দেখতে, ক্ষেত সর্ষে ক্ষেত। আর সর্ষে ক্ষেত, এদিকে সর্ষে ক্ষেত আছে? হ্যাঁ বলে তো কোন দিক দিয়ে যাবো?
আবার কিসের ঘর বানাইছিস? ওটা গেস্ট হাউস?
খিরি খিরি আয়, এদিক দিয়ে চল। আয় কুতুর কুতুর মায় না, আয় বলো কুতুর কুতুর মায় না, ভাত খাবি তো আয় না।
ওখানে পাড়াস না, এদিকে আয়। না না যাস না, কামড়া আছে,
আয় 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 ওই ঘন্টু, দেখ আলু গাছের উপর চড়ে যাচ্ছে। ওই
তোর মা গুলো আছে।
কি একটা কুকুরে আটটা বাচ্চা? কয়বারে হয়েছে? একবারে না দুইবারে? তাহলে এক বয়সে হইলো কি করে সবগুলা? ও ওদের জন্মদিন আলাদা আলাদা দিনে, এক বার্থডে হয় ওদের।
বর্ষাকালে এই দিকটায় আর আসা যায় না, যা জোকের উপদ্রব, ভীষণ ভয় হয়। আর দেখো আমরা সবাই মিলে যাচ্ছি মনের সুখে গল্প করতে করতে। অনেকদিন পরে আমরা তিন বোন একসাথে হয়েছি। যদিও বোন রায়গঞ্জে আসলেও একসাথে তিনজনের আর হওয়া হয় না। হয়তো বোন আসে আমার বাড়ি কি আমি যাই, কিংবা হয়তো দলদির বাড়িতে গেলেও কখনো সখনো 2-1 ঘন্টা। তো যাই হোক, একসাথে তিনজনের এতটা সময় কাটানো বহুদিন পর।
শস্য বলছে, শস্য।
হাফ পাবি।
এই দেখুন এখানে হাঁসটাকে বেঁধে রাখা হয়েছে, আর তার কারণ হচ্ছে হাঁসটা নাকি এখানে নতুন এসেছে, ও বাড়িটাও ঠিকঠাক চেনে না, তার কারণে বাচ্চাগুলো নিয়ে নিয়েছে হাতে লাঠি, ব্যাস এদিক ওদিক খোঁচাখুচি করছে আর চলছে। তো যাই হোক চলো, চারপাশে সর্ষের ক্ষেত আর সেখানেও হলুদ হয়ে আছে, এত সুন্দর দেখতে লাগছে।
হয় দুরন্ত এক্সপ্রেস, তুই ফোনটা ফেললি কেন?
কেন রে ফোনটা কি?
কে দিয়ে এসছে?
প্রমাণ থেকে গেল, প্রমাণ থেকে গেল তুই বাচ্চাটার উপর এইভাবে অত্যাচার করিস।
ফোনটা ফেললো কি দেখলে? কথা বলা হয়ে গেল, ছুঁড়ে ফেলে দিল। কেমন অসভ্য জঙ্গলি জানোয়ার।
এইভাবে বাচ্চাটাকে দেখ গাল করে অত্যাচার দেয়।
কোকো কি করতো, আমরা যখন এই বাড়িতে আসলাম, উমা 2-3 দিন 4 দিন দোতলা থেকে নিচে রাস্তায় ফোন, কেমন রাগটা ওঠে।
ওই শোনা,
মানে ভাগ্যিস যে জয় কয়বার ফেলছে সঙ্গে সঙ্গে খোঁজ।
দেখলেন তো বাচ্চাটার উপর কিভাবে অত্যাচার হলো। আর হবে না বা কেন, যেই মুহূর্তে ওর ঠাকুরদার সাথে কথা বলা শেষ হয়ে গেল, বাস ফোনটাকে ফেলে দিল, যেন ফোনটার আর কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে হাঁস মুরগির ঘর, আর এই ঘরেই আমাদের এই ছোট্ট ছোট্ট হাঁস মুরগিগুলো ঢুকতে যাচ্ছে। কি অত্যাচার বলুন তো, এত জল, ওদের কোনো ভয় নেই, ওরা যেন এখানে একদম উড়ো পাখি।
ওই নোংরা বাচ্চাগুলো যেখানে পাচ্ছে সেখানে ঢুকে যাচ্ছে, কি বলবো তোদেরকে নিয়ে জীবনে ছালাপালা হয়ে গেল।
আরে ধান মারাই হচ্ছে মামা,
ওই দাঁড়া দাঁড়া, ওই শোনা দেখ দেখ ধান মারতেছে মেশিনে। হ্যাঁ মারেন তাহলে দেখুক একটু, বাচ্চাগুলো কোনোদিন তা দেখে নাই। না সত্যি বলছি, বাচ্চাগুলো কোনোদিন দেখে নাই, এবারই প্রথম। দেখ দেখ, আয় আয় দেখ।
আরে পরে আমি
শোনা এদিকে চোখে মুখে ছিটবে, সর সর সর, চোখে মুখে ছিটে লেগে যাবে।
গরু গরু গরু।
ওইদিকে চল। আয় দেখ রিক্সিংহ,
দেখ দেখ দেখিস তো তোরা।
ওই শোনা ওখান থেকে সব ছিটে চোখে আসবে। শোনা
দাঁড়াও, দেখো দেখো দেখো, ধান বাছাই করছে দেখ। আরে দেখ, ভিডিও অন করেছিস? অন করিস নি তো?
এই দেখো তারা ধান মারছে এখানে। আমাদের বাচ্চাদের কাছে তারা এগুলো দেখা হয় না। আয় রিক, আয় রিক, কেমন লাগছে দেখছিস আগে? ওই দেখ, ওইটা তো ওর মতো। আমাদেরকে হ্যাঁ আছে, ওই সবাই দেখেই যাচ্ছে, ভাবছে আমরা অন্য গ্রহ থেকে আসছি।
ধান তোলে না
আমরা ধান মারাই দেখছি, ওরা আমাদের দেখছে।
মামাম, তোলে না বাবা।
আয় এদিকে এদিকে, চোখে ছিটবে। আয় শোনা, আয় সিংহ দেখতেছ, চোখে ছিটবে কিন্তু, এদিকে আয়। দেখ ছিটে ছিটে তাই চল চল এদিকে আয়। হয়ে গেছে দাদু, তোমাদের ছবি তোলা হয়ে গেছে। দেখ সবুজ।
বাচ্চাগুলোর একটা নতুন অভিজ্ঞতা হলো, জানি না কার কতটুকু মনে থাকবে, তবে হ্যাঁ ঘুন্টু আর সিংকর মনে না থাকলেও রিক আর আমার মেয়ের মনে হয় মনে থাকবে। দেখো চারপাশে ধান গাছ লাগানো আর কি সুন্দর হলুদ হয়ে আছে। যারা ধান মারলো তারা অবশ্য আমাদেরকে চেনেন, তো তাই জন্যই কিন্তু তারা বললো যে ধান একটু মারবো নাকি, তো বললাম হ্যাঁ মারুন, তাহলে বাচ্চাগুলো দেখতে পাবে। চলে এসেছে আমার দিদিদের পুকুরে। এই দেখুন এই পাকা ঘরটা ওরা নতুন করেছে, আগে এখানে একটা বেড়ার ঘর ছিল। এই মাছ এখানে কি প্রবলেম হয় তার জন্যই নাকি এখানে যাতে থাকতে পারে এই পাকা ঘরটা তৈরি করা হয়েছে। এই পুকুরটা আয়তনে কিন্তু বেশ অনেকটা বড়, আর হ্যাঁ পাড় যদি ধরা যায় তাহলে তারও বিশাল বড়। তো যাই হোক এখানে কিন্তু মাছেরও চাষ করা হয়।
এই যে পুকুরে। না না এমনি এলাম। এই যে এই ঘরটা পাকা ঘর করে দিয়েছে।
পুকুরের পাশে একটা বসার জায়গা রয়েছে, সেখানে একটু বসে কিছুক্ষণ সময়ও কাটিয়ে নিলাম। আর এখন যাচ্ছি সর্ষে খেতে একটু ফটোশুট করতে। ফটোশুট আর কি, নিজেদের নিজেদের মধ্যে ছবি তোলা আর কি, এক একজন এক এক রকম ভাবে একটু ছবি তুলবো, এটাই তো আমাদের ভালো লাগা। আর এই সময়টা সর্ষা ফুলেরই তো সময় বলুন, ফেসবুক খুললেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে সর্ষা ফুলের বাগানে সবার ছবি। তোমরা তো আমার এর আগের একটা ভিডিওতেও দেখেছো অবশ্য যে আমি সর্ষা বাগানে গিয়ে কিছুটা ছবি তুলেছি। তো যাই হোক সেটা তোমাদের সঙ্গে খুব একটা বেশি শেয়ার করতে পারিনি, তবে আজকে কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করব।
দৌড়া দৌড়া মামা পালিয়ে।
ওই বুড়ো দেখ, এই যে এখানে ডিম আছে, দেখ দেখে বোঝা যাচ্ছে। এই সাদাটার তো ডিম আছে, সাদাটারই ডিম আছে বেশি। দেখ ওই কাছে গেছে, আসো। বাচ্চা গরু না, ওটা বাচ্চা, বাচ্চা বাছুর। চললাম এবার বাড়ি, চলো আবার গেছি। তেজপাতা।
1.5 ঘন্টা ধরে ঘুরে ফিরে হাঁপিয়ে গেছি, আর ফিরে এসে খানিকক্ষণ রেস্ট নিয়েই বসে পড়েছি আমরা খেতে। হঠাৎ করে আসলেও কিন্তু আজকের খাবার মেনুতে ছিল অনেক কিছু, ডিম ছিল, ছিল বাটা মাছ, ডাল, আরো 2-3 রকমের তরকারি। তো যাই হোক এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো তবে। ভাগ্নি খেতে বসেছে, খেতে বসেই কিন্তু দেখা করে গেল।
আর কেউ খেলবা না, হয়ে গেছে, চলো সোনা।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই সিংহ, তোমার কেমন লাগলো এখানে? খুব ভালো না অল্প ভালো? খুব ভালো। আরে কেমন কাটলো?
ভাগ্নে গেছে আমাদের জন্য টোটো ডাকতে, আর সেই ফাঁকে কিন্তু বাচ্চাগুলো আরো একটু খেলে নিচ্ছে। বাচ্চাগুলোকে একটু অন্যরকম অনুভূতির সাথে পরিচয় করানোর জন্যই কিন্তু আজকে আমাদের আরো বিশেষ করে এখানে আসা।
ওই রাম,
ওকে বলতে হয় না।
ওই দেখ, তোকে দিচ্ছে না, দাদা ভাইদেরকে দিয়ে দিল।
ওকে বলতে কি তোকে
তোকে ডাকেনি, ওই ওকে দিস না, ঘুন্টুকে দিস না।
দিবে না তোকে।
হ্যাঁ
বাচ্চাগুলো এখানে আসার পর থেকে এই চিপসের প্যাকেট গুলো বারান্দায় রেখেছে এরকম বস্তা ধরে।
এই রাম মনু বলে কি দুইটা, বলে কি দুইটা।
ওরা তো এরকমটা ভাবে কোনোদিনও দেখেনি, ওরা দেখেছে দোকানে সাজানো।
বাবা এগুলো
ওরাই ওরাই ঠিক করে নিয়েছে কোন বস্তাটা কে নিয়ে যাবে মাথায় করে।
না।
হে রাম দিস না।
কে নিবে? আর কে নিবে? ওকে দিয়েছি। কে বলছে? এই যে নিয়েছে, এই যে
বাবা
খুঁজতেছে এখন কার কথা বলা যায়। এই যে ওইটাকে দে বাচ্চাটাকে। তুই নিবি? আরে ও তো এখানকার লোক, ও কেন নেবে? এটা আমার তো। না রে, তুই তো এখানকার লোক, ও তো খাচ্ছেই। তাহলে আমি নিয়ে নে, ট্রেনে খেতে খেতে যাবো। হ্যাঁ বাবা, না রে, ইয়ার কি মারছে সাথে ধরো বাবা। নাও, টাটা। কি বলতে হয়? কি বলতে হয়?
চল চল চল
ওই দেখুন আবার ছুটলো রাস্তা পার করে ছাগলের কাছে।
চল চল চল। আদর তাপ মুতু করে দিবে তোর গলা, আদর করবি তো। এরাম এরাম ফেলে দিল নিচে।
এসবও তো ওদের কাছে নতুন বলুন, এসব কি আর ওরা ওখানে দেখতে পাবে?
ওই ধরলো ধরলো ধরলো,
এই প্রত্যেকটা ছাগলের বাচ্চা যেন ওদের এক একটা অনুভূতি। তো যাই হোক, মনে হচ্ছে না আজ আর বাড়ি ফেরা হবে, ওদেরকে যেন কিছুতেই এখান থেকে ফেরানোর দিকে নিয়ে যাওয়া যাচ্ছে না।
লেগে যাবে, মুতু করে দিবে।
ওই যে চলে এসছে টোটো, চলুন একে একে টোটোতে ওঠা যাক। টোটোতে উঠে গেছি, এবার টোটোটা ছেড়েও দিয়েছে। সময় লাগবে ওই 25-30 মিনিট। বিকেলও হয়ে গেছে, বিকেল 4টের দিকে আমাদের একটা ট্রেন রয়েছে কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জে যাবার, সেই ট্রেনেই কিন্তু আমরা ফিরবো। তাই জন্য ওই 3:30-এর মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। চলুন তবে ভিডিওটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।